দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, আরে দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাইগা কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ,
আর দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চায় আর শুরু করে বিদেশিদের বাঁচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চায় আর শুরু করে বিদেশিদের বাঁচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ,
আর দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনে আগে নেতা ধরে কত রকম বেশ, ঠিক না? নির্বাচনের আগে একদম হাজির হয়ে যায় না? হ্যাঁ, এই যে এই প্রতারকগুলোর থেকে আপনারা দূরে থাকবেন, ঠিক আছে? সামনে যে দলগুলো ইসলামের পক্ষে কথা বলবে, ইসলাম সমর্থন করবে, সেই দলগুলোকে আমরা সাপোর্ট করব, ঠিক না? তো একসাথে সবাই গাইতে পারবো না? দেখতে দেখতে গোল্লায় গেল, আরো জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল। আচ্ছা, যাই হোক, স্বাধীনতার।